আমার বাবা মা তুলে, আর আমি খ অক্ষরের খিস্তি কখনো নেব না।
আচ্ছা
রোস্ট মানে শুধু রোস্ট অব্দি থাকা উচিত, তাই না?
হুম, অবশ্যই।
আচ্ছা, ধরো তোমাদের এই জিনিসটা হলো এখন রিভিল করে দিলে যে এটা সম্পূর্ণ একটা জাস্ট অ্যাক্টিং ছিল, হ্যাঁ সোশ্যাল মেসেজ ছিল, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মেসেজ এক্সপেরিমেন্ট।
এবার ধরো সত্যিকারের কেউ সেম জিনিস দুজন সোশ্যাল মিডিয়া রিভিল করলে যে আমরা দুজন রিলেশনে আছি, দুটোই মেয়ে, তাদের যদি বিশ্বাস করবে কি মানুষ?
হুম।
মেনে নেওয়া যায় যে ওটা ভিউজের জন্য, ভিউজের জন্যই নাটকটা ছিল?
ভিউজের জন্য বিয়ে, বিয়ে, ভিউজের জন্য বিয়ে।
বিয়ের নাটক করে কত টাকা ইনকাম করলে টোটাল?
এমন একজন রোস্টারের নাম নাও যে তোমার ফেভারিট, আর এমন একজন রোস্টারের নাম নাও।
অত পছন্দ না, কতগুলো এক্স আছে।
Hello guys,
Hello guys, so welcome to our AddaKhana, যেখানে হবে একটু আড্ডা, একটু মাস্তি, four X spicy.
একটু ফান wait,
And sorry এতদিন পর পর podcast আসছে কারণ টাইম পাচ্ছি না, বুঝতে পারছো, বিদেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি, সেগুলোর কন্টেন্ট দেওয়া এখনো বাকি আছে, তোমাদের এনজয় দেবো, চাপ নেই। অন্য এখানে না হয় অন্য চ্যানেলে তো ভিডিও যাচ্ছে, সমস্যা নেই। তো যাই হোক, তো চলো শুরু করি আজকের podcast. সো এখন আজকে কি আসছে আমাদের মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রোভার্সিয়াল এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবো যে এমন একজন মেয়ে যে কিনা মেয়েই পছন্দ।
কে আসছে?
তো আজকে আমাদের মধ্যে আছে বঙ্গাল তানিয়া।
বঙ্গাল তানিয়া।
এই গাইস, আমি বঙ্গাল তানিয়া চলে এসেছি আজকে আবার কাউতালি করতে। কিন্তু আজকের কাউতালিটা কাউতালি হবে না কন্ট্রোভার্সি হবে কি আমি এখনো বুঝতে পারছি না, ঠিক আছে? যাই হবে আড্ডাখানায় হবে।
কাউতালি মানেটা কি?
কাউতালি মানে আমি যেটা করে বেড়াই, যেসব কর্মকীর্তি করে বেড়াই, এটা আমার একটা ভাষা যে আমি কাউতালি করি।
ওকে, মানে আরেকটা ভাষা নাটক যেটাকে বলে।
না, নাটক করি না, কাউতালি করি।
ওকে, তো চলো, কেমন লাগছে বলো এসে?
খুব ভালো লাগছে।
ভয় লাগছে?
না,
ভয় লাগছে না? তাহলে
ভয় নাকি লাগছে না? এতক্ষণ ঘেমে ঘেমে পাগল হয়ে যাচ্ছে যে ওমা কি একটা হতে চলেছে।
হ্যাঁ, এখন আমি হচ্ছে মানে আমি বিষয়টা কি কাজ করার আগে দশ বার ভাবি, এবার করে ফেললে তো আর ভাবি না। এবার চলে এসেছি যখন তাহলে আর ভাবার কিছু নেই, জানি যা হওয়ার হবে, সেজন্য এখন আর ভয় পাচ্ছি না।
ভয় পাচ্ছ না তো? কোশ্চেন, প্রথম কোশ্চেনটা করি, তারপর আস্তে আস্তে বুঝতে পারবে কিরম ভয়। শুরু করি? রেডি?
হোক।
কিরম প্রশ্ন হয় আশা করি জানো, একদম খুব সহজ সরল। আমরা যদিও তুমি আমাদের পয়সা দিয়েছো কন্ট্রোভার্সি করার জন্য, যে বেশি বেশি করে কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করতে।
গাইস, এরা বলছে আমার যে নিয়ে যে কি করবে আমি জানি না।
ওকে, সো প্রথম প্রশ্ন তোমার জন্য,
আচ্ছা, তোমার বর কেমন আছে আর কোথায় আছে?
বর খুব ভালো আছে, আর বর বরের বাড়িতে আছে।
মানে কোন বর, মানে অ্যাকচুয়াল বর যেটা রিসেন্টলি যে বরটা ছিল নাকি অন্য কোনো বর?
বর, আমি আমি তো অবিবাহিত, আমার কোনো বরই নেই।
মেয়ে বরটা কোথায়? এক কথায় মেয়ে বরটা কোথায়? হ্যাঁ, আমরা যে এতদিন ধরে দেখলাম তোমার বর ছিল একটা সুন্দরী বর,
হ্যাঁ, লুঙ্গি পরা বর।
লুঙ্গি পরা।
লুঙ্গি পরা সুন্দরী বর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা আসলে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম, যেটা এলজিবিটি কিউ কমিউনিটির জন্য, যে মানে মেয়ে মেয়েও ভালোবাসা বা প্রেম ভালোবাসা করা যায়, বা ছেলে ছেলেও করা যায়। মানে আমি নিজেকে বেসিক্যালি, আমরা দুজন নিজেকে ওই জায়গাটায় রেখে এটাই বোঝার চেষ্টা করছিলাম যে আমরা যখন করবো জিনিসটা যে কেমন হয়, সমাজের উপরে কি ইম্প্যাক্ট ফেলে। তো যখন যেখানটায় যেতাম অনেক মানুষ যেরকম আছে কংগ্রেচুলেশন বলেছে, আবার অনেক মানুষ আছে এরকম যে হিউমিলেট করেছে, ঠিক আছে, প্রচন্ড বড় মানে কি করে ফেলেছে এরকম। তো ওটাই বোঝানোর জন্য, একটা সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য এই জিনিসটা করেছিলাম যে মেয়ে মেয়ে বা ছেলে ছেলে, যে যাকে ভালোবাসে তাকে তার সাথে থাকতে দাও, এটাই হচ্ছে কথা।
এর ধরো ওই জিনিসটা করতে করতে সত্যিকারের প্রেম প্রেম হয়ে যেত, তাহলে কি করতে?
হয়ে যেতেও পারে, হয়তো হয়ে গেছে, কারণ ওদের দুজনকে দেখে মনে হতো যে দুজনের মধ্যে একটা সত্যিকারের ভালোবাসা, নিষ্পাপ প্রেম আছে।
ও মা,
কোনোদিন ট্রাই করেছো?
ইমা, কি কথা না।
কেন আসো, তুমি তো বললে ওদের সম্মান করা উচিত, হতেই পারে তোমারও প্রেম করতেই পারো, তুমি ভালোবেসে ফেলতেই পারো মেয়েকে একটা।
আর হ্যাঁ না, আমি আমি যেটা করছিলাম আমি অ্যাক্ট করছিলাম, এবার আমি স্ট্রেট।
তুমি স্ট্রেট। আচ্ছা, ওটা সবকিছুই নাটক ছিল। তাহলে কি মেনে নেওয়া যায় যে ওটা ভিউজের জন্য বিবাহিত, মানে বিবাহ কি ভিউজের জন্যই নাটকটা ছিল?
ভিউজের জন্য বিয়ে, বিয়ে, ভিউজের জন্য বিয়ে।
ভিউজের জন্য নাটক ছিল
ওটা ওটা হচ্ছে একটা সোশ্যাল মেসেজও দিয়েছি, আর তার সাথে
প্লাস ভিউজ। ফাঁসবে না যাবে কোথায়, এদিক না হয় এদিক ফেলবো এই গাড্ডায়। ওকে চলো নেক্সট প্রশ্ন। হ্যাঁ, বিয়ের নাটক করে কত টাকা ইনকাম করলে টোটাল?
হুম,
এই তো দেখালাম কত সুন্দর ইনকাম করলাম।
সব মিলিয়ে, সব মিলিয়ে, সব প্ল্যাটফর্ম মিলিয়ে,
সব মিলিয়ে, সব প্ল্যাটফর্ম মিলিয়ে এন্ড স্পন্সর মিলিয়ে এন্ড এভরিথিং মিলিয়ে বলো।
স্পন্সর মিলিয়ে, সব মিলিয়ে।
ওই ফেসবুকে তো দেখলাম, ফেসবুকে কোনো টাকা পাইনি, তোমাদের এইমাত্র দেখালাম, আর এমনি তো প্রমাণও দিয়ে দিয়েছি আমার ভিডিওতে।
হ্যাঁ
ইউটিউবের থেকে হ্যাঁ আমি দেখিয়েও দিতে পারি, চল্লিশ হাজার এখনো আসবে না, আসেনি এখনো পেমেন্ট, আসবে, হ্যাঁ
চল্লিশ হাজার মানে আরো বেশি। আচ্ছা হ্যাঁ বলো বলো।
দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর ব্র্যান্ডেডটা আমি হিসাব করিনি।
মানে
ব্র্যান্ডেডটা ডায়মন্ড রিং হাতে।
ও বাবা, এটা আমার ভিডিও আছে।
ওকে আচ্ছা নেক্সট প্রশ্ন তোমার জন্য। হ্যাঁ, ফেসবুক যদি না থাকতো বা ইউটিউব না থাকতো তাহলে কি করতে তুমি?
তাহলে সেটাই করতাম যেটা করি, নাটক অভিনয়, অ্যাক্ট্রেস হতাম।
মানে অভিনয় বলতে রিয়েল লাইফ?
আমি তো যেহেতু জি বাংলায় আমি সিরিয়াল করেছি, হ্যাঁ রানী রাসমণি করেছিলাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে তো আমি পুরোপুরি তাহলে ওই প্রফেশনেই যেতাম।
হ্যাঁ আচ্ছা,
এখন কিছু করছো না কেন তুমি?
এখন হচ্ছে যেই মজাটা পেয়ে গেছি যে নিজের চ্যানেল নিজের কাজ, আমার ভালো লাগছে না, একদম সত্যি কথা আমার ভালো লাগছে না। আমাকে ব্র্যান্ডের লোক যতই ধাঁচা যাই করুক না কেন আমার ইচ্ছা করছে না আমার কাজ করতে, আমি করবো না। আবার যখন আমার ইচ্ছা করবো তখন আমি কাজ করবো। আর ওখানে যেটা হতো, ওই রাত তিনটের সময় ফিরছি বাড়িতে, হ্যাঁ তারপরের দিন আবার যাচ্ছি, মানে যাচ্ছি নিজের ইচ্ছায়, আসছি তাদের ইচ্ছায়, প্রচন্ড পরিমাণে খাটনি। তো ওই জিনিসটা
আর এখানে তুমি হিরোইন, মানে কেউ আমাকে কাস্ট করার কেউ না, আমি
এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ,
নিজেকে হিরোইন।
লাইটম্যান আমি, স্ক্রিপ্ট রাইটার আমি, ক্যামেরাম্যান আমি, আবার ডিরেক্টর আমি, এডিটার আমি, সব কিছুই আমি।
ডিরেক্টর তুমি, প্রডিউসারও। আচ্ছা, তুমি বর হিসেবে তুমি যাকে বর বানিয়েছো তাকেই কেন বেছে নিলে?
হুম হুম
অনেক মেয়ে ছিল তো।
হ্যাঁ হ্যাঁ অনেক মেয়ে ছিল, কোথাও না কোথাও ওর সাথে আমার বন্ডিংটা খুব ভালো এই জন্য। আর ওর ল্যাঙ্গুয়েজটা একটু ডিফারেন্ট, হ্যাঁ যদি তোমরা ভিডিওতে অবজার্ভ করে মানে দেখলে পরে তোমরা বুঝবো যে ভাষাগুলো না, ওগুলো অতটা ওর সাথে থেকে থেকে আমি একটু শিখে গেছি আর কি।
আচ্ছা,
ও হচ্ছে বাংলাদেশের খুলনার মেয়ে যেহেতু, তো ওর সাথে মানে ও হচ্ছে আমার যে বন্ধু সৌমিক, সৌমিকের অ্যাসিস্ট্যান্ট ছিল একটা ছেলে, তার বন্ধু ছিল ওই মেয়েটা, মানে অমৃতা।
হুম,
তো একদিন যখন ফার্স্ট ডে যখন দেখা হয় তো ওর হ্যাঁ প্রথম দেখাতে ওর পার্সোনালিটিটা এত এন্টারটেইনিং, মানে আমরা কিভাবে কথা বলি, ধরো তোমাকে আমি বলছি ও নীলুদি বা ও নীলাঞ্জনা দি, এরকম ভাবে ও এসে এসে আরে এটা হেভি জিনিস, আলাদাই জিনিস।
প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। হ্যাঁ, একটা প্রথম দেখাতেই প্রেম হয়ে গেছে।
ভালোবেসে ফেলেছি।
আর সত্যিকারের ভালোবেসে ফেলতে একটা নতুন কিছু দেখতে পেতাম আমাদের ইউটিউবে, নতুন কিছু না মানে ওই আর কি মোটামুটি।
নতুন মানুষ বলতে চাইছো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি নতুন মানুষ তো একটা দরকার ছিল।
আচ্ছা, বাড়ি থেকে কি রিয়াকশন এই যে এই যখন এইসব এইগুলো অ্যাক্টিং গুলো বা এইসব নাটকগুলো যখন চলছিল, বাড়ি থেকে কিরম কে বিশ
হ্যাঁ, বাড়ি থেকে এটাই বলা ছিল যে যেটাই করবো, দেখো আমি আমার ভিডিওতেও বলেছি এটা, যে আমি চাইলে এই জিনিসটা কোনো ছেলের সাথে করতে পারতাম, বাট আমি করিনি। আমি কাজ এমনভাবেই করবো যাতে মানে আমার চরিত্রের উপরেও দাগ না লাগে, মানুষ একটা ফান ওয়েতে নেয়, ফ্যামিলির উপরেও কাদা ছেটাছেটি না হয়, সেই জন্য। বাট বাড়ি থেকে একটা রেস্ট্রিকশন ছিল যে আমার বাড়ি থেকে তুমি ওরমভাবে তৈরি হয়ে যেতে পারবে না। আমার সমস্ত ড্রেস, শাড়ি, আবির, প্লাস্টিকের শাখা পলা, সমস্ত কিছু আমার বন্ধুর বাড়িতে রাখা থাকতো।
আচ্ছা, ওরে শালা,
আর ইভেন তো অমৃতারও লুঙ্গি আমার বন্ধুর বাড়ি থেকেই, কখনো বন্ধুর বাবা কখনো অমৃতার বাবার লুঙ্গিও নিয়ে আসতো।
লুঙ্গিটা কি বন্ধুর বাবার না বন্ধুর?
বন্ধুর না, বন্ধুর বাবার লুঙ্গিও চুরি করে করে এনে ওকে পড়ানো হয়েছে। আর অমৃতাও বাড়ি থেকে, যেহেতু ওরা বাংলাদেশে, তো আমাকে বলেছিল দিদি বাড়ি থেকে বাবার বাংলাদেশের লুঙ্গি নিয়ে আসছি, তো ও নিয়ে আসতো। আর সবকিছু ওই বন্ধুর বাড়িতে রাখা থাকতো, ওর বাড়িতে রেডি হতাম, আবার আসতাম ওখানে সবকিছু মুছে মুছে আবার বাড়িতে যেতাম আমি সেরকম।
মানে বাড়ি থেকে একটু ভয় ভয়ে ছিলে তার মানে বাড়ি নিয়ে এইসব অ্যালাউ নেই।
হ্যাঁ, বাড়ি থেকে বাড়ি থেকে মানে অ্যালাউ নেই না, মা কাজে সাপোর্ট করে। আর যেদিনকে ওই জিনিসটা করবো সেদিনকে সকালবেলা অমৃতা অলরেডি আমার বাড়িতে এসেও ছিল, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, সবকিছু ঠিক আছে। বাট মায়ের কথা হচ্ছে এবার মানুষ আবির ওটা তো বুঝবে না, হট করে কিছু এ তো ছড়িয়ে গেছে চারিদিকে, সেই ব্যাপার আলাদা, কৈফত দিতে দিতে লোককে পাগল হয়ে গেছে।
হুম
কিন্তু বিষয়টা অলরেডি আমি এটা যেটা বুঝেছি, আমরা যখন করছিলাম পাবলিকেরও কমেন্টগুলো এরকম ছিল, বুঝতেই পারছি তোমরা মজা করছো বা প্র্যাঙ্ক করছো, যেটাই করছো না কেন, কিন্তু ভালো লাগছে দেখে, ভালো লাগছে, মজা লাগছে।
ওকে, তার মানে প্রথম থেকে বাড়িতে মোটামুটি জানতো যে এটা আমরা অ্যাক্টিংই করছি, মানে ধর ধরো
হ্যাঁ, অ্যাক্টিংই করছি, হ্যাঁ জানতো তো
তোমার কোনো রিলেটিভ তো ছিল এমন যে তারা জানতো না,
না, শুধু আমার বাড়িতে আমার মা জানতো, আর কোনো রিলেটিভস কেউ জানতো না।
তো তারা কেউ বলেনি যে কি করছিস তুই এটা?
হ্যাঁ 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 ফোন করেছে, প্রচন্ড পরিমাণে ফোন করেছে। ফোন করে আগে আমার আমার মামা বাড়ি থেকে আমার দিদাই ফোন করেছে আমার মাকে, এই কি রে বিয়ে করে ফেলেছে লোকজন বলছে। আমার মা বলছে কি, মা তুমি তুমি বুঝবা না ও কাজ করছে, তোমার সোনা কি কখনো একটা মেয়েকে বিয়ে করতে পারে? ও আচ্ছা মেয়েকে করেছে, না আমি অত কিছু শুনিনি, কে একটা বললো জানা বিয়ে করে ফেলেছে। আমি বলি, ও তো এই কাজ করবে না। আমি ওই কয়দিন কারোর সাথে কথা বলছি না, শুধু আমি মাকে বুঝিয়ে বুঝিয়ে রাখছিলাম ঠিক আছে একটু তুমি তুমি একটু বোঝাও, তুমি একটু ম্যানেজ করো। বাট আমার বাড়ির লোকও মানে দেখতো ভিডিওগুলো, মজা লাগতো সবার।
আচ্ছা ধরো আমার একটা প্রশ্ন, ধরো বাই চান্স ধরো এই ঘটনাটা সত্যি হতো, এই মেয়ের সাথে, মেয়েটার সাথে,
কার সাথে
তোমার বর বা যে কোনো মেয়ে, হ্যাঁ হ্যাঁ
মেয়ের সাথে তোমার রিলেশন হতো, তোমার বাড়ি থেকে অ্যাকসেপ্ট করতো?
ওই যে যেই সিচুয়েশনটা আমরা দেখিয়েছি
হ্যাঁ
হুম,
ওই সিচুয়েশনটাই তৈরি হতো।
মানে তাড়িয়ে দিত।
মানে এটা এটা হয়, এটা আসলে সত্যিই হয়। যারা এলজিবিটি যে কমিউনিটির যারা আছে, তুমি দেখবে ওরা কিন্তু অনেক কষ্ট করে নিজেদের ভালোবাসার মানুষকে পায়। এই এই যে আমরা আমরা কি হয় যে মানুষকে জাজ করে দিই পট করে, এ মা দেখো কিরকম ইসে, বাট আমরা ওদের ইমোশনটা বুঝি না কখনো যে হ্যাঁ ওটাও হতে পারে, ওটাও ভালো লাগা হতে পারে, সবাই তো সমান যে তা তো নয়। তো ওটাই মানাতে টাইম লাগে বলে না ওরকম।
মানে সত্যিকারের মেনে নিত না তার মানে। ওকে ওকে, সো নেক্সট সেগমেন্টে যাবো।
সো প্রথম প্রশ্ন নীলাঞ্জনা।
আচ্ছা, দুটোর মধ্যে একটা যে কোনো চুজ করবে, ঠিক আছে? দুটো অপশন থাকবে তোমাকে, তার মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। প্রথম হচ্ছে গিয়ে ফেসবুক নাকি ইউটিউব?
ইউটিউব, ইউটিউব।
ওরা আমি আর্নিং দেখে নিজে আমার মাথায় আছে, তুই ওই ইউটিউবই বলবে ফেসবুক বলবে না।
তারপরে তো সিটুদা বলছে আমরা আর করবো না ফেসবুক।
আমরা ভেবেছিলাম ফেসবুকটাতে একটু সিরিয়াস হবো, এর আর্নিং দেখে ভাবছি না ঠিক আছে ইউটিউবই ঠিক আছে ভাই, ফেসবুক দরকার নেই এত কেটে। আচ্ছা নেক্সট হচ্ছে ছেলেকে বিয়ে নাকি এক কোটি টাকার সাথে মেয়েকে বিয়ে? এক কোটি টাকা দেওয়া হবে প্লাস মেয়েকে বিয়ে করতে হবে, অরিজিনাল বলো। এক কোটিটার জন্য ভাবাচ্ছে এত।
আমি ছেলেকে বিয়ে করবো, ইনকাম আমি করতে পারি, আমি তাকেও শিখিয়ে দেবো, দুজনে মিলে ডাল ভাত খেয়ে চালিয়ে নেবো সংসার। থাক, আমি ছেড়ে দিচ্ছি এক কোটি টাকা।
কি ডিপ্লোম্যাটিক অ্যান্সার একটা দিল না একটা।
আমি হলে কি করতাম বলতো, এক কোটি টাকা নিয়ে বিয়ে করে নিতাম, পরে আবার ডিভোর্স করে দিতাম, টাকাটা লাভ হতো। কি বোকা,
না না, তারপরে ওই করা ওই কর্মকাণ্ড করার পরে যে বাড়ি থেকে যে মারটা খাবো সেটা তো তুমি খাবো না।
ফিফটি ফিফটি করে নিতাম, যে মারবে তাকে টাকা ছুড়ে মারবো।
ও আচ্ছা, মেয়েটাকেই বলতে যে ফিফটি পার্সেন্ট দাও।
হ্যাঁ না, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে নিতাম, যে মাকে বা যে বকা দেবে বা যে এগেনস্টে যাবে।
না, আমি আমি ওই এক কোটি কি আমাকে দশ কোটি দিলে আমি মেনে নিতে পারবো না কেন? কারণ আমি আমি ছেলেকেই বিয়ে করবো।
আমি তো গরু ছাগলের সাথে বিয়ে করে নেবো যদি এক কোটি দেয়, বাবা গো কি বলে। সো নেক্সট সেগমেন্টের প্রথম প্রশ্ন,
তো দেখো, তোমাকে নিয়ে তো অনেকেই রোস্ট ভিডিও বানিয়েছে, হুম, তো তুমি এমন একজন রোস্টারের নাম নাও যে তোমার ফেভারিট, আর এমন একজন রোস্টারের নাম নাও যার মানে তোমার রোস্ট করেছে যেটা তোমাকে যেরকম ভাবে সেটা তোমার ভালো লাগেনি।
অত পছন্দ না,
এমন একজন রোস্টার যা পছন্দ হয়েছে, একজন না অনেকেরটাই পছন্দ হয়েছে।
বেস্ট বেস্ট।
যেমন নাম বললো একজন বেস্ট, যেটা এটা হচ্ছে বেস্ট, সেরার সেরা পুরস্কার, অস্কার নেই না হলে দিয়ে দিতে।
সেরা সেরা পুরস্কার ছোট্ট ছেলে,
আচ্ছা ছোট্ট ছেলে বেস্ট, আর যেটা অত ভালো লাগেনি বা
অত ভালো লাগেনি কি আমি স্ট্রাইক মেরেছি একজনকে, সেটা সবাই জানে। কারণ হ্যাঁ হ্যাঁ আমি ওটা ওটা জেনে গেছে অডিয়েন্স, কারণ আমার বাবা মা তুলে, আর আমি খ অক্ষরের খিস্তি কখনো নেব না।
কি গো যাই না তো আমরা। আচ্ছা
রোস্ট মানে শুধু রোস্ট অব্দি থাকা উচিত, তাই না?
হুম, অবশ্যই
আচ্ছা
হ্যাঁ, খ অক্ষরের খিস্তি আমি কখনো অ্যালাউ করব না।
কোনো গালাগালি কোনো মেয়েকে দেওয়া উচিত নয় ভাই, মেয়ে কেন ছেলে
না, তারপরে তার তারপরে ওটাই, তারপরে তারপরে আরো মানে ইভেন তো সেই রোস্টটাও আমাকে একজন রোস্টারই পাঠিয়েছিল, আমাকে মানে বন্ধু বান্ধবের মধ্যে, বুঝলো, আমাকে বলছে কি বলছে তানিয়া, এটা কি বলছে।
হুম হুম
এবার আমার তো দেখার সময় নেই, আমাকে নিয়ে একশো দুশো তিনশো রোস্ট হয়েছে আমার ডেলি, এক এক দিনে আমার দশটা চোদ্দটা করে মেনশন আসছে, এত রোস্ট করেছে আমাকে।
হুম হুম
তো স্বাভাবিক চোখে পড়েনি। এবার যখন দেখেছি ওরকম ফ্যামিলি নিয়ে কেউ কিছু বললে পরে আমি সেটা কখনোই অ্যালাউ করবো না। আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি, আমরা যা করি আমাদেরকে বলো, বাট ফ্যামিলির উপরে কেউ গেলে পরে একদম নেবো না।
না, সত্যি কথা।
সো বলে দিয়েছি, অ্যান্সার পেয়ে গেছে। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, বেশি সিরিয়াস হয়ে গেছে, চলো তো নেক্সট প্রশ্ন। আচ্ছা ধরো এই যে মেয়ে মেয়ের সাথে রিলেশনশিপ বা এই যে জিনিসটা হলো এতদিন ধরে অ্যাক্টিং করলে, ধরো তোমাদের এই জিনিসটা হলো এখন রিভিল করে দিলে যে এটা সম্পূর্ণ একটা জাস্ট অ্যাক্টিং ছিল, হ্যাঁ সোশ্যাল মেসেজ ছিল, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মেসেজ এক্সপেরিমেন্ট।
এবার ধরো সত্যিকারের কেউ সেম জিনিস দুজন সোশ্যাল মিডিয়া রিভিল করলে যে আমরা দুজন রিলেশনে আছি, দুটোই মেয়ে, তাদের যদি বিশ্বাস করবে কি মানুষ, তোমার কি মনে হয়?
বিশ্বাস করবে কি না?
মানে ধরো এই যে এই জিনিসটা, ওরা তো ভাববে যে ওটাও নাটক বা ওটাও অ্যাক্টিং।
না না, এটা অলরেডি করেছে আমাদেরকে দেখা দেখি, তা তাদের নিয়ে রোস্টও করেছে, তাদের ভিডিও, আবার তারা নিজেরা আমাদেরকে ভিডিও পাঠিয়েছে বা এরকম ভাবে যে আমি তো, আমার তো প্রচুর মেসেজ আসে, অত তো রিপ্লাই দেওয়ার সময় নেই।
হ্যাঁ,
অমৃত আমাকে দেখাচ্ছে যে দি দেখো পাঠাচ্ছে, সেম লুঙ্গি পরিয়েছে তার বরকে, হ্যাঁ সেম লুঙ্গি পরিয়েছে, হ্যাঁ সেম প্যাটার্নের ওই মানে ঠাকুরের সামনে গিয়ে ওরকম বিয়ে করা, সেম সব কিছু ওরকম করেছে, সব সেম।
ওটা একটা ট্রেন্ড হয়ে গেছে।
বলছে এই যে ফুলসজ্জা হবে, সব মানে বুলিগুলো মানে ডিটো ওইগুলোই দিয়েছে।
হুম।
আমরা যে রিভিল করে দিলাম, তারপরের দিন যে দেখি সেও জিন্স টপ পরে ঘুরছে, তারা রিভিলের কোনো বালাই নেই। এমনি আবার সাজেশন চাইতে এসেছিল অমৃতার কাছে, বলো না একটু কিভাবে কি করলে কি হয়। ও বলছে এই আমরা সত্যি বিয়ে করছি, মস্করা করো।
এবার এবার যদি আমি সত্যি সত্যি দেখি ধরো দুজন মেয়ে প্রেম করছে বা কিছু করছে, মানে সোশ্যাল মিডিয়াতে,
যদি জেনুইনলি করে তাহলে আমি সাপোর্ট করি, একদম সাপোর্ট করি। সে তুমি ছেলে ছেলে প্রেম করো, মেয়ে মেয়ে প্রেম করো, ওই ওটা দেখার জন্যই তো এক্সপেরিমেন্টটা করলাম যে মানুষের কেমন রিয়াকশন হয়। সমাজ অনেক দূর এগিয়ে গেলেও বাট এখনো আমার মনে হয় সমকামীদের ভালোবাসা অতটা অ্যাকসেপ্টেবল হয়নি।
কিন্তু এটা কিন্তু পুরো ঠিকঠাক অ্যান্সারও দেয়নি।
এই
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নটা তো আমার অন্য ছিল,
হ্যাঁ, প্রশ্নটা তো অন্য, যে ধরো মানে নেক্সট ইন ফিউচার আমরা দেখলাম যে দুজন মেয়ে সত্যি সত্যি বিয়ে করেছে, হ্যাঁ ভালো তো, কিন্তু ফেসবুকের লোকেরা তো ভাববে যে তারা নাটক করছে,
যে সত্যি বললে ভালো তো।
যে ধরো তুমি করেছো
না না না
কারণ এটা তো ট্রেন্ড।
বা আর কজন দেখেছে,
না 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 একটা একটা টাইমের পর হয়তো হয়তো যেহেতু আমারটা সদ্য হয়েছে, এবার এখন মানুষ হয়তো অবিশ্বাস করতে পারে, বাট একটা টাইমের পর যখন দেখবে, মানে
হুম হুম
ভুলে যাবে।
দেখতেই থাকবে, না না ভুলবে না, দেখতেই থাকবে তারা একসাথে আছে,
হুম
হ্যাঁ
ওইটা রিভিল টিভিলের কোনো বানাই, তখন তো মানে অটোমেটিক্যালি মানুষ বুঝেই যাবে যে হ্যাঁ এটা সত্যি ঘটনা।
হ্যাঁ, না এক দু বছর পর,
হ্যাঁ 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 হ্যাঁ
এক
মানে ওই আর কি, কিছুদিন পর,
মানে এক দু মাস পর।
এক আমার আমার তো কুড়ি দিন ছিল মাত্র।
মাত্র কুড়ি দিন, খুব তাড়াতাড়ি রিভিল করে দিয়েছো গো, আর কিছু টাকা আসতো তাহলে।
হুম,
আচ্ছা চলো নেক্সট নেক্সট প্রশ্ন, তিন নাম্বারটা
আচ্ছা, তোমার ফেভারিট ইউটিউবার?
ওভারঅল মানে, আচ্ছা সেকেন্ড ফেভারিট
আমি নিজে, আমি আপনি ফেভারিট, সেকেন্ড ফেভারিট, ওরকম ফেভারিট কেউ নেই। আমি সত্যি কথা বলবো, আমার রোস্টারদের ভিডিও দেখতে খুব ভালো লাগে গো।
হুম
যদি তোমাকে রোস্ট করে,
আমাকে রোস্ট করুক না, আমি তো খুব মজা পেয়েছি। এই যে আমার, আমি তোমাকে ওই তুমি তো একজনের নাম বলতে পারলাম বলে আমি একজনের নাম বললাম, ওই ছোট্ট ছেলে, হ্যাঁ বিপুয়া, তারপরে টিম টিম ছাপড়ি ছাপড়ি সবাই আমাকে রোস্ট করেছে। আমার এদের রোস্টগুলো আমার খুব ভালো লেগেছে। তারপরে ঘোষ বাবু বলে একজন আছে, তার রোস্টটা দেখেছিলাম। এরা মানে খুব মজা পেয়েছি। এগুলোকে বলে রোস্টিং। যদি এরম রোস্টিং হয় যে যে নিজের ভিডিও দেখেই নিজে হাসছি, অডিয়েন্সও মজা পাচ্ছে, পার্সোনাল অ্যাটাকও করছে না, ফান ওয়েতে বলছে, মজা লাগছে। এবার তুমি রোস্টিং এর নামে যদি খ খ গ ঘ ম শুরু করে দাও, তাহলে তো ওটা রোস্টিং থাকছে না।
হুম
সেটা অন্য কিছু হয়ে যাচ্ছে।
হুম,
ওকে চলো নেক্সট প্রশ্ন, একটু একটু ডিপে যাই, কতগুলো এক্স আছে,
কতগুলো?
তারপর পেজেন্ট নিয়ে পরে কথা হবে।
হ্যাঁ, প্রেজেন্ট কিছু এক্স একটাই না, প্রেজেন্ট কেউ নেই।
প্রেজেন্ট নেই,
আমি না, প্লিজ তোমাদের এই podcast টা সবাই দেখবে তো, আর প্লিজ একটু সবাইকে বলে দাও না।
মানে খোলা রাখ।
মানে বিষয়টা হচ্ছে কি নীলদি, সমস্যাটা কি হয়ে যায় জানো তো, লোকে আমায় দেখেই আগে এরকম একটা ভেবে নেয়, বাবা এর আবার বয়ফ্রেন্ড থাকবে না, এর নিশ্চয়ই একটা না আট দশটা আছে।
বলো তো?
এই যে তোমরা ভেবে নিচ্ছ আছে, এই আছেটা ভেবে নিয়েই তোমরাও অ্যাপ্রোচ করছো না, আমারও আর বিয়ে থাওয়া হচ্ছে না, ঠিক আছে? তো সেই জন্যই বলছি যার পছন্দ একদম মন খুলে বলে দাও আমি সিঙ্গেল আছি। হ্যাঁ
কিরম কিরম লাগবে ছেলে? টাকা পয়সা বলা, মোটা পাতলা কালো সাদা ফর্সা?
না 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 না, ওই আমার আমার খুব টাকা পয়সাওয়ালা ছেলে পছন্দ না,
লুঙ্গি পরা,
লুঙ্গি পরা চলবে?
আমার খুব টাকা পয়সাওয়ালা ছেলে পছন্দ।
টিনের বাড়িতে থাকবে, মজা।
হ্যাঁ ওটাও হতে পারে, আমার কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে সেম ফিল্ডে বিয়ে করার ইচ্ছা, যাতে কাজটা বোঝে, কাজটা বোঝে। অন্য কেউ বলে না ইউটিউব কি, আমরা প্রথম দিক দিয়ে শুরু করেছিলাম যেমন কত স্ট্রাগল করেছিলাম, মানুষ বুঝতোই না যেখান থেকে কিছু হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ সেম ফিল্ডেই থাকবো, টাকা পয়সা যে অত লাগবে তার তার কোনো মানে নেই। আমি কাজ করতে জানি, আমি তাকেও শিখিয়ে দেবো কিভাবে কাজ করতে, দুজনে মিলে ডাল ভাত খেয়ে বা মাংস ভাতও খেয়ে ভালো করে থাকতে পারবো।
হ্যাঁ,
তো আমার হচ্ছে, আমার সত্যি কথা বলতে আমার একটা বউ পাগল ছেলে চাই, ওই হয় না খুব কেয়ারিং। এক একজন হয় না যে দিনে চোদ্দ বার কেন ফোন করছে, ভাই কি ইরিটেটিং লাগে, এতবার কেন ফোন করছে। আমি চাই আমাকে তুমি বারবার ফোন করো, আমাকে বারবার খোঁজ নাও যে তুমি কোথায় আছো। জান পাখি ময়না পাখি করবে একটু, আমার খুব ভালো লাগে, খুব ভালো, খুব কেয়ারিং হবে।
ও আচ্ছা, ওকে।
হ্যাঁ
আর সেম ফিল্ডে বিয়ে করলে আরেকটা সুবিধা কি, যে ক্যামেরাম্যান পাওয়া যায়। তো যাই হোক, যারা বোঝার তারা বুঝে যাবে। আচ্ছা নেক্সট প্রশ্ন, মানে যতজনের দেখবে মানে কাপল।
আমার খুব ইচ্ছা আমি রোস্টার বিয়ে করবো। রোস্টার আমাকে এত রোস্ট করে না, সেই জন্য কোনো রোস্টারকে বিয়ে করে নেওয়ার খুব শখ। দেখো আমি তো উল্টোপাল্টা কাজকর্ম করি, ঠিক আছে, উল্টোপাল্টা কাবতালি করি, এবার আমি এক একটা কাণ্ড করে আসবো আর সে ঘরে বসেই কন্টেন্ট পাবে, তো ঘরের বিজনেস থাকলো, তাই না?
হুম, ওকে। আমি ভাবলাম মনে হয়
বউ কন্টেন্ট দিচ্ছে, বর রোস্ট করছে, বিজনেসটা ভালো না?
একদম খুব ভালো।
বাইরের লোকের কাছে যাওয়া লাগবে না কন্টেন্টের জন্য।
আমি ভাবলাম হয়তো রোস্টার রাখবে, যে রোস্টারকে রোস্টাররা, মানে যে রোস্টার সে রোস্টার অন্য রোস্ট যে রোস্ট করবে তোমায় তাকে রোস্ট করাবে।
আর রোস্টার রোস্টার হলে পরে তার একটা ব্যাপার থাকে, রোস্টারের বউ
আচ্ছা, ও যে রোস্টারের বউ হতে চায়, তো এই যে যেসব রোস্টারদের নাম ও নিল, ও তাদের মধ্যে কার বউটা হতে চায় ঠিক?
হ্যাঁ চলো, kill date marry. Okay next option, kill date ম্যারিতে সেই রোস্টার গুলোর নাম রাখছি। রেডি?
হ্যাঁ,
কিল ডেট ম্যারি। হ্যাঁ জানো এই নিয়মটা, ছোট্ট ছেলে সুপ্রিয়, বদমাস বিপুয়া, আর এদিকে ওই দীপ, মানে ছাপড়ি, মানে ছাপড়ি ভাই, ছাপড়ি নয় ছাপড়ি ভাই। কিল ডেট ম্যারি, তিনজনের মধ্যে বলো, একজনকে কিল করতে হবে, একজনের সাথে ডেটে যেতে হবে, একজনকে ম্যারি করতে হবে।
কাকে মেরে ফেলবে? এরা সবাই খুব ভালো, এরা সবার সাথেই ভালো সম্পর্ক।
তাও তুমি, তোমার কাছে অপশনই নেই, তিনটেই অপশন, নাহলে তুমি মরে যাবে।
সেটা ক্যারি মিনাটের বউ ভালো।
কিন্তু না,
সামনে বারে দেখা গেল।
অত বড় স্বপ্ন দেবো না তো আমরা, আমরা ছোটখাটো স্বপ্ন দেবো তো। তিনজনকেই বিয়ে করবে নাকি এত ভাবছো? মানে রোস্টারকে বিয়ে করবে না সবাইকে বিয়ে?
না না এই না না, আমি তো এদেরকে বিয়ে করা নিয়ে ভাবিনি কিছু, সমস্যাটা তো এখানে হয়ে গেল।
আচ্ছা তুমি কাকে বিয়ে করবে, কোন রোস্টারকে বিয়ে করতে চাও বাংলা বলো?
না বাংলার কাউকে মানে ভালো সবাই, প্লিজ গাইজ এই নিয়ে আমি ক্ষমা চাইছি, হাত জোর করে এটা দিয়ে দিও, হাত জোর করে ক্ষমা চাইছি। খুব ভালো লাগে ক্যারি মিনাটিকে। আর আমি এলভিশকে পেয়ে গেলে তো আমার আর কোনো কথাই নেই। হ্যাঁ
ইলভিসের আছে তো, দেবে না তোমাকে, মানে ওই
তা ঠিক কথা।
আচ্ছা, আর ডেট
বাংলার কাউকেই তুমি বিয়ে করবে না বলছো?
এত ভাবছি, ভাবো যে এত স্ট্রেট ফরওয়ার্ড।
কিল, আরে না আমি কি বলছি, আমি আমি দুটো ডেট করে নিচ্ছি, তাও কিল করতে পারবো না। এরা কেন কিল করবে, এরা খুব ভালো।
আরে ভাই,
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এমন একজনকে কিল করো যে তোমাকে তোমার সাথে ওখানে কথা বলে তুমি মিটিয়ে নিতে পারবে যে ওটা এমনি বলেছে ওই।
আচ্ছা বিপুয়ার কাছে ক্ষমা চাইছি, বিপুয়া পরে একটু ধনে পাতা দিয়ে বেটে দিও ভিডিওতে, সমস্যা নেই।
আমি মনে মনে ভাবছিলাম যে বিপকে না মেরে দেয়, আজকে আসবে ও, দাঁড়াও।
আসছে সুপ্রিয় ডেট।
ব্যাড লাক, ইয়ে এই ছাপড়ি। ওকে ওকে নেক্সট প্রশ্ন।
হ্যাঁ
সেটা এক্স হলো কেন?
চিট করেছিল,
তুমিও কই নিতে চিট,
আমি চিট মানে করার আগে সে চিট করে চলে গেছে, বিষয়টা হচ্ছে এটাই। তারপরে আমি আর প্রেম ভালোবাসা করার সাহস পাইনি।
তারপর দেখা টাকা হয় এক্স এর সাথে?
কি না, সেই পাঁচ বছর,
ক্ষমা চাইনি যে ক্ষমা করে দাও আমাকে?
সেই তিন বছর হয়েছে ব্রেকআপ হয়েছে, রিসেন্টলি এসে মধ্যমগ্রাম এসে পা ধরে ক্ষমা চেয়ে গেছে যে আমি অন্যায় করেছিলাম তোমার সাথে, যেটা করেছি তার জন্য ভগবান তুমি থাকাকালীন আমার জীবনে যা পেয়েছিলাম তার তিন গুণ ভগবান সব ছিনিয়ে নিয়েছে, আমি চাই তুমি আমাকে একবার ক্ষমা করে দাও।
হুম হুম
সবাই ছিল আমার বন্ধু বান্ধব সবাই, হ্যাঁ হ্যাঁ যা তুই তোর মতন, আমি অত গ্রাজেস রাখি না।
ক্ষমা ক্ষমা করেছো?
আমি মনে করি আমি যদি ওর এনার্জি ফিল্ডের থেকে না বেরোই তাহলে তো আমার জন্য টাফ হয়ে যাবে না। আমি সবসময় যে হ্যাঁ I forgive, যা মাফ করলাম, ফের মুহ মত দিখানা দুবারা।
ফিরে আসতে চাইনি যে ঠিক করে নাও?
আমি ওটা প্রশ্নই ওঠে না, অসম্ভব, ঠিকঠাকের কোনো গল্পই নেই। তুমি চেয়েছো ক্ষমা, করলাম ক্ষমা, চাও।
আচ্ছা ধরো নতুন এখন কেউ যদি প্রপোজ করলো, ধরো হ্যাঁ একটু মোটামুটি দেখতে ঠিকঠাক, রোস্টারের মধ্যেই অ্যাকসেপ্ট করবে নাকি টাইম নেবে?
হ্যাঁ না, এফোর্টস দিতে হবে খুব।
আচ্ছা একটা না থাক, একটা ডেয়ার দেওয়া হোক না, একজন রোস্টারকে একটু ফোন করে
হ্যাঁ বলো বলো। কি ডিয়ার? হ্যাঁ I love you বলতে হবে। ইয়েস, ভারী একটা ডেঞ্জারাস
না এই আমাকে এটা কি এটা এটা তো শাস্তি দেওয়া হয়।
ডেয়ার, ডেয়ার না, এটা ডেয়ার, হ্যাঁ
আচ্ছা ডেয়ার দিচ্ছে,
ডেয়ার দিচ্ছি, শাস্তি না, ডেয়ারটা না পারলে চরম শাস্তি হবে।
আচ্ছা ডেয়ারটা না করলে তারপরেরটা শুনি।
ডেয়ারটা না করলে এক্সকে ফোন করতে হবে।
হ্যাঁ
ফোন করবো কাউকে একটা,
হ্যাঁ করো, এই দাও ফোন দাও, কই
বলো কাকে কল করবো?
তোমার যাকে র্যান্ডামলি তোমার উপর ছেড়ে দিলাম,
র্যান্ডমলি, র্যান্ডমলি তুমি যাকে তোমার মনে হচ্ছে করতে পারো।
আমি তো কাউকেই করতে চাইছি না ফোনটা,
এটাই তো ডেয়ার করতে হবে, যে কোনো একজন অপশন বলো কাকে করবে তুমি।
আমার কাছে না কারোর নাম্বার নেই।
আরে ও ডেটে যার সাথে যেতে চেয়েছে ও তাকেই করুক না, ও ডেটে তো যেতে চেয়েছে।
হ্যাঁ তো তোমার যাকে ইচ্ছে।
হ্যাঁ কি বলবো ফোন করে যে তোমাকে ভাড়া নেবো?
হ্যাঁ মেয়ের সাথে করছি বা ছেলের সাথে করবো সেম জিনিসটা দশ দিনের জন্য।
দেখো একটা, হ্যাঁ একটা সিরিজ করতে চাইছি,
ঠিক আছে ছোট্ট ছেলেকে ফোন করছি।
ওকে চলো করো।
স্পিকার। হ্যাঁ
এই দাঁড়া, এটা
দেখো টেনশনটা দেখছো কি?
ধরা লাগবে না ফোনটা,
ও না ধরলে অন্য কাউকে করাবো। আরে ধর রে ভাই সুপ্রিয়।
তো রিং হবে ভাই।
হবে না, বাঁচা গেছে। ঠিক আছে ছাপটিকে করছি।
নেক্সট কাকে করবে?
হ্যাঁ করে না চলো।
হুম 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 হুম
এই ছাপড়ি তো একদম।
ছাপড়ি ছাপড়ি একদম ছাপড়ি।
ঠাকুর কেউ যেন ফোন না ধরে।
Hello, sorry sorry.
Hello,
হ্যাঁ বলো।
বলছি কি ফ্রি আছো?
হ্যাঁ বলো।
বলছি একটু দরকারি কথা ছিল।
হ্যাঁ বলো।
বলছি কি আমি তো মেয়ে মেয়ে যেটা করলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এবার ওটা তো রিভিল হয়ে গেছে। হ্যাঁ আরে মেয়ে মেয়ে ওই যে সোশ্যাল মেসেজ, হ্যাঁ ওটা তো রিভিল হয়ে গেছে, ঠিক আছে।
কোনটা বলো? হ্যাঁ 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 হ্যাঁ।
বিষয়টা হচ্ছে কি, এবার আমি না এরকম একটা মানে কনসেপ্ট ভাবছি যে এবার ছেলে মেয়ের করবো, কোনো রোস্টার হলে ভালো হতো, মানে তোমাকে দশ দিনের জন্য ভাড়া নিতে চাইছি, তোমার কি মতামত?
হ্যাঁ। বিয়ে?
Silent silent.
Hello,
হ্যাঁ
এমনি কি নকল নকল দিলেন নাকি?
হ্যাঁ নকল বিয়ে, তোমার যা চার্জেস আছে তুমি জানাবে, কত টাকা ভাড়া নেবে।
ওরে বাবা, আমার জুতো পেটা করবে। আমার সমর্থকেরা আমার এসে জুতো পেটা করে দিয়ে যাবে, তখন কি করবে? আমার আন্ডারগ্রাউন্ড থাকতে হবে, তখন কি করবে?
হ্যাঁ মানে তো তোমাকে আমি ভাড়া নিতে চাইছি, মানে আমি তো মেয়েটার সাথে করলাম এতদিন প্র্যাঙ্ক, এবার তোমাকে ভাড়া নিতে চাইছি দশ দিনের জন্য।
এ বাবা, আমার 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 পক্ষে পসিবল হবে না গো। আমার খুবই ডেঞ্জার লাগে এই জিনিসগুলো। আমি নিজে থেকেও কোনোদিন এই প্র্যাঙ্কটা করার সাহস পাবো না আশা করি ভবিষ্যতে। আর তোমাদের তো আলাদাই সাহস থাকে, তাই তোমরা করতে পেরেছো।
আচ্ছা আচ্ছা
আমার এই সাহস নেই, বুঝলে তো?
আচ্ছা, এক লাখ টাকা দেবো।
না না, টাকা এখানে ম্যাটার করে না। যত টাকাই দাও, তুমি এক লাখ টাকা দাও, তুমি আমার বাঘের
আমি আর পারছি না চালাতে, আমাকে AddaKhana থেকে ফোন করিয়েছে।
এই তুমি তুমি তো সিয়ানা মাল, তুমি তো সিয়ানা মাল ঠিক বুঝে গেছো। সত্যিকারের টাকা দিলে তো বলতো যে ছেলে কেন আমি আর কাউকে হলে বিয়ে করে নেবো।
মেয়ে কেন ছেলেকেও বিয়ে করে নেবো আমি।
হ্যাঁ ছেলেকেও বিয়ে করে নেবো,
ব্যাপার চলছে। আমি বুঝতেই পেরে যাই এরকম যখন কেউ থতমত খেয়ে যায় কথা
আরে ও জানে আমি এত থতমত খেয়ে কেন কথা বলবো, বুঝে গেছিল মনে হয় না কিছু একটা হচ্ছে।
না হলে এতগুলো এতগুলো টাকার লোভ ছাড়ে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলো।
ঠিক আছে চলো টাটা। হ্যাঁ
এই
ভালো করে চাটো, ভালো করে চেপে ধরো তাহলে।
ও রাখলাম, বলে আরো বেশি করে চেপে ধরো ওটাকে।
সাকসেস। আচ্ছা নেক্সট প্রশ্ন। হ্যাঁ,
হুম,
সুপ্রিয় প্র্যাঙ্ক কল করেছিল, সেটা তুমি জানতে কি জানতে না?
হুম আমি জানতাম না
ঠিক আছে, ওকে ওকে।
ওকে নেক্সট। আচ্ছা ঠিক আছে বাদ দাও, নেক্সট। আচ্ছা নেক্সট প্রশ্ন কি যেন ছিল প্রশ্নটা?
এমন কেন করছে এরা, ये लोग
না
না না
मेरे मेरे को फंसा फंसा रहे हैं,
এমনি এমনি।
না না সত্যি জানো, আমাদেরও প্র্যাঙ্ক কল করেছিল, আমরা আমরাও জানতাম না।
मैंने गलती कर दी।
হ্যাঁ
আচ্ছা তাহলে তো আমরা খুব সরল সহজ মানুষ, কিছু বুঝি না, প্রশ্নই ভুলে গেছে গাইস।
হ্যাঁ সেটাই বলছি। কি একটা প্রশ্ন ছিল ভুলে গেলাম, বলো না। আমার এত হাসি পেয়েছে যে প্রশ্নটাই ভুলে গেলাম।
তুমি সিরিয়ালও করেছো, হুম, তোমার কি মনে হয় সিরিয়ালে বেশি টাকা নাকি সোশ্যাল মিডিয়াতে বেশি টাকা?
সোশ্যাল মিডিয়াতে।
সিরিয়ালের মানে ওয়ার্ল্ডটা কিরকম? আমি শুনেছি অনেক রকমের সিরিয়াল করতে গেলে বা চান্স পেতে গেলে কম্প্রোমাইজ করতে হয়, এগুলো কি সত্যি ঘটে?
হ্যাঁ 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 না, আমি তখন অনেক ছোট ছিলাম।
যেহেতু তুমি সিরিয়াল করেছো ওই জন্য বলছি। হুম,
হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে আমার আমার পেছনে হিউজ পরিমাণে টাকা ঢালা হয়েছিল, এটা সত্যি কথাই বলছি।
মানে টাকা দিয়ে।
অনেক অনেক টাকা পয়সার ব্যাপার থাকে, অনেক কিছু টাকা ঢালা হয়েছিল। পঞ্চাশ হাজার টাকা তখনকার দিনে খালি পোর্টফোলিও করতে লেগেছিল, আর বাকি কত লাখ ঢেলেছে কি না ঢেলেছে ওইসবে যাচ্ছি না, ঠিক আছে। তবে তার পরবর্তীকালে যে আমি আর কখনো যে সিরিয়ালের অফার পাইনি এমন কিছু না, তারপরেও পেয়েছি। বাট আমার মনে হচ্ছে আমার এই ফিল্ডটাই বেস্ট।
কখনো কি কেউ এরকম কোনো অফার দিয়েছে যে তোমার এই রোলটা যদি তুমি পেতে চাও তোমাকে কোনো কম্প্রোমাইজ করতে হবে বা কিছু?
আমাকে হ্যাঁ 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 এটা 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 হয়, আমি মিথ্যা কথা কেন বলবো, এটা হয় তো যে হ্যাঁ লিড দেবো, ফর লিড,
মানে এটা হয় তাই তো? হুম,
হুম,
লিডের জন্য হ্যাঁ তোমাকে এরকম, তো ধন্যবাদ, আসতে পারো।
তোমার কি মানে কোনোদিন ইচ্ছা আছে যে এই হিরোটার সাথে, এই সিরিয়াল তো করেছো যেহেতু ওই লাইনটা তোমার ওই ইন্ডাস্ট্রির সাথে একটু হলেও জড়িত, ইচ্ছা আছে যে এই হিরোটার সাথে একটা কাজ রোল পাই বা একটা অ্যাক্টিং করতে করার সুযোগ পাই?
দেবদা, দেব, দেবদা।
দেব, এক কথা সবারই দেব ফেভারিট, ছেলেদেরও ফেভারিট মেয়েদেরও ফেভারিট দেব।
আরে ছোটবেলা থেকে সে পাগলু গান শুনতাম না, সঙ্গীত বাংলায় গান দেখে দেখে স্কুলে যেতাম, সেই দিনগুলো যে কি ভালো লাগে, মানে তখনও দেখছি ওরকম ইয়াং, আজও দেখছি।
ইয়েস, হ্যাঁ,
তখন আমি এইটুকুনি ছিলাম, আজ আমি এত বড় হয়ে গেছি, তারপরও মানুষটা সেম, চেঞ্জ নেই।
চেঞ্জ নেই,
কি সুন্দর, কি ভালো, এত ভালো ছিল, আমি কেন পাই না তাই ভাবি, সত্যি কথা।
না ভালো ছেলে আছে খোঁজো না, তাই সাইডে ডান দিক বাম দিক দেখলেই হতো, বাট ঠিক আছে। So thank you so much, খুব ভালো অ্যান্সার দিয়েছো, আর বিশেষ করে ডেয়ারটা যেহেতু কমপ্লিট করেছো তার জন্য আমাদের তরফ থেকে তরফ থেকে থাকছে একটা ছোট্ট একটা gift।
একদম।
Thank you, thank you so much.
congratulation. কেমন লাগলো এবার বলো, ভয় পেয়েছো?
খুব না, খুব ভালো লাগলো, যতটা ভয় পেয়েছিলাম আর কি ততটা কিছু না না না, মানে আমি তো অনেক আগে থেকে ভিডিও দেখছি, এবার দেখে দেখে আমি দেখছি যে খুব চাপ খাচ্ছে মানুষজন, গেলেই কিছু কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে সবাই।
অত ভয়ের কারণ নেই তো? সব ধরনের প্রশ্ন মুখস্থ করে এসছে, মানে হয় না যেগুলো যেগুলো আছে সবগুলোর উত্তর ভেবে ভেবে এসছে, কিন্তু ওগুলো একটাও করিনি।
হ্যাঁ ওটাই কথা।
So thank you so much আসার জন্য, খুব ভালো লাগলো, আমাদেরও খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
Thank you so much. এভাবেই তুমি বিয়ে করতে থাকো মেয়েদেরকে, এভাবে ভিউজ পেতে থাকো। আর ছেলেকেও না, ছেলেকে করলে ব্যাপারটা তো
মেয়ে কেন, ছেলেকেও করো, সত্যিকারের তো একটা ছেলেকেও করতে চায় ও, রোস্টারদেরও করো।
এবার কি আমি গণবিবাহ করবো?
হ্যাঁ, রোস্টারকেও বিয়ে করো,
মানে হচ্ছে কি আমার, আমি সবাইকে পৃথিবীর সবাইকে বিয়ে করে নেবো, প্রত্যেকটা ক্যাটাগরির একটা করে।
একটা করে বিয়ে করবে, একবার করে ডাকবো।
হ্যাঁ, সব ক্যাটাগরির একবার করে বিয়ে হবে।
চলো tata, take care, bye. Comment করে জানাও নেক্সট কাকে দেখতে চাও। দু মাসে তিন মাসে একটা করে আসবে, কখন আসবে জানি না। Tata, take care, bye.